আমি ভাই ভাঙা মন জোড়া লাগাই, এক কথায় তামুক বেশি।
তো তামুক তো খাওয়া ক্ষতি করে, খালি ক্যান্সার হবে, মানুষ অকালে মরে যাবে, খারাপ জিনিস। এ আপনার কাছ থেকে কেনে কারা?
না কিনে কোনে যাবে, ও লাইন তো আগেই করে থুইছি।
কি লাইন, কি লাইন? তামুক বেচার আবার কি লাইন?
ও কয়টা মেয়ে আছে আমার লাইনে আছে, ওরা আমার ব্যবসা শেয়ারে।
তামুক বেচার ব্যবসা শেয়ারে সুন্দরী মেয়েরা, তোর কাজ কি?
ওগের কাজ ছেলে মানুষের সাথে প্রেম করা, প্রেম করে শেখা দেয়, আর শেখা খালি তো আমার কাছে আসাই লাগবে, আর আমার কাছে আসলি তামুক বেশি আমি।
বাবুরে, সে কি ব্যবসায়িক বেরেন, মানে সুন্দরী মেয়েকে হায়ার করে আছে এরা, ছেলের সাথে প্রেম করে শেখা দেবে, আর শেখা খালি তামুক লাগবে, মনটা ভেঙে যায়, তামুক কিনে তার কাছে আসতে হবে। তামুক বেচার জন্য আপনি এত বড় পলিসি অবলম্বন করেছেন।
হয় বুদ্ধিকে না চললে কি এই যুগে চলা যায়?
তা ওই ওই সেমরিগের কিরাম কি দেন?
ওরা যেরকম কাস্টমার পাঠাবে সে কাস্টমারের উপর বেনিফিট পাবে ওরা।
ਤਾਰਾ ਕਿਸਮਤ ਦਾ।
এ আমি কি শুনলাম? তাহলে এ একটা ব্যবসার পলিসি। মেয়েদের প্রতি ছেলেরা দুর্বল, এই দুর্বলতার সুযোগ নিয়ে চারিদিকে এত ব্যবসা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, টিকে থাকা লাগবে না, ব্যবসার তো অভাব নেই।
আমার আর কিছুই বলার নেই।
সমস্যা নেই ভাই, সেকা না খেলেও আমার কাছে কয়ে নেন, আমি একটু আপনার দিবানে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যদি হয় অবস্থা, তাহলে কি আর নেওয়া ব্যবস্থা? চিটার বাটপা চোর বদমাইশ ধান্দা বাজার নেই শেষ। এই নিয়ে আমাদের সোনার বাংলাদেশ। আল্লাহ হাফেজ।